শুধু শুধু এখানে আমি না, এখানে আমার বড় আছে।
বাচ্চা থেকে বয়স্ক সব ধরনের মানুষের মনে আনন্দ দিতে পাঁচ মাথা মোড় নাচের ইতিকথা।
এই যে এটা হচ্ছে আমার বোন, এটা আমার দিদি, আর এটা, আর এই পাশেরটা হচ্ছে আমার বোন।
এখনো অনেক ঠাকুর দেখা বাকি আছে, তো সেগুলোর আবার যাওয়া যাক।
তো চলো দেখতে থাকো।
Hello guys, welcome to our channel Raja Puja daily life vlog.
Welcome to our channel Raja daily life vlog.
তো আজকে আমরা চলে এসেছি কৃষ্ণনগরের jagadhatri Puja দেখার জন্য। যদিও jagadhatri Puja হচ্ছে কালকে, আর আমরা তার আগের দিন থেকে ঠাকুর দেখতে বেরিয়ে গেছি। তো এখানে বেশ কিছু ভালো ভালো থিম করেছে, তো সেই সমস্ত থিমগুলো আমরা ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরবো। তো চলুন দেখা যাক কী ধরনের এখানে পুজো হচ্ছে।
চন্দননগরের লাইট জগৎবিখ্যাত হলেও কৃষ্ণনগরও কিন্তু জগদ্ধাত্রী পূজার লাইটিংয়ে পিছিয়ে থাকে না। তাছাড়া যেখানে রাজা কৃষ্ণচন্দ্রের প্রাণের শহর, এই কৃষ্ণনগরেই রাজা কৃষ্ণচন্দ্রের তত্ত্বাবধানে প্রথমেই পূজা চালু হয়। তাই আমরাও চললাম লাইটিং দেখতে দেখতে জগদ্ধাত্রী ঠাকুর দেখার জন্য ও আপনাদের দেখানোর জন্য। এটি হচ্ছে আমিনবাজার বারোয়ারি, যেখানকার থিম ভ্যাটিকান সিটি। দেখতেই পাচ্ছেন কেমন সুন্দর আলোয় ঝলমল করছে।
এখন আমরা দাঁড়িয়ে আছি নাজিরাপাড়া বারোয়ারির কাছে, আর এখানকার থিমটা আর এখানকার পূজা মণ্ডপটা কি সুন্দরভাবে সাজানো হয়েছে। সমাজে মেয়েরা যেভাবে অবহেলিত এবং যেভাবে তারা পদে পদে বিপদের সম্মুখীন হচ্ছে, সেটাই এখানে তুলে ধরা হয়েছে। এই হচ্ছে নাজিরাপাড়া বারোয়ারির থিম। কিভাবে মেয়েদের সমাজে কঠোর সমস্যার সম্মুখীন হতে হয় এবং তারা কিভাবে পদে পদে বিপদের সম্মুখীন হয়, সেই থিমটাই এখানে তুলে ধরা হয়েছে। মেয়েদের কিভাবে আগ্রাসনের শিকার হতে হয় পুরুষতান্ত্রিক সমাজে, এটাই নাজিরাপাড়া বারোয়ারির থিম।
কত কষ্ট দিবি মা, তুইও তো একটা মেয়া ছিলা বল।
চকের পাড়া বারোয়ারির থিম আদিমা স্বর্গরাজ্য, যেখানে দেখানো হয়েছে পৃথিবী যেভাবে দূষিত হয়ে উঠছে, সেখান থেকে এই পরিবেশ বিষে পরিপূর্ণ হয়ে যাচ্ছে।
ব্যবসার নামে জঙ্গল কেটে একদল মানুষ বন্য প্রাণীদের উৎখাত করে চলেছে অবিরত। যা প্রকৃতি সৃষ্ট নয় সেই সব জিনিস ব্যবহার করে এ সভ্যতা প্রকৃতির ক্ষতি করছি আমরা অবিরত।
প্রতিবারের মতো ক্লাব রেমবোর এবারের চমক দক্ষিণ ক্যালিফোর্নিয়ার হিন্দু মন্দির। সমস্ত মন্দিরটি আলোর খেলায় ঝকমকিয়ে উঠেছে। মাঠের চারপাশে বসেছে মেলা। ক্লাব অনন্যাই বা কেন পিছিয়ে থাকে এইসব থেকে? আর এখানকার থিম বাংলা শিল্পের সাবেকিয়ানা। পাটকাঠি, চাটাই, দড়ি, চুবড়ি, মাটির কলসি ও ভাঁড় এইসব দিয়ে বাংলা শিল্পের নিখুঁত বৈশিষ্ট্যকে ফুটিয়ে তুলেছে এই ক্লাব অনন্যা।
গাইজ, এখন বাজে রাত্রির তিনটে, আর আমরা এখন এসে গেছি শক্তিনগর মাঠে। দেখতে পাচ্ছেন, এই হচ্ছে শক্তিনগর মাঠের থিম।
নমস্কার। পাঁচ মাথা মোড় বারোয়ারি শ্রী শ্রী জগদ্ধাত্রী মায়ের আরাধনায় দু প্রতিটি পুতুলের মধ্যে রয়েছে বিভিন্ন কাহিনী।
বাংলার শিল্পকে এখানে তুলে ধরা হয়েছে।
পুতুল শুধুমাত্র ছোটদের খেলার সঙ্গেই নয়, পুতুল নাচ একটি ঐতিহ্য। ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গের প্রাচীন ঐতিহ্য পুতুল নাচ। সেই প্রাচীন ঐতিহ্য এবং লোকশিল্পকে তুলে ধরেছে শক্তিনগর পাঁচমাথা মোড় বারোয়ারি। বাচ্চা থেকে বয়স্ক সব ধরনের মানুষের মনে আনন্দ দিতে পাঁচমাথা মোড় বারোয়ারির দু হাজার চব্বিশ সালের শ্রী শ্রী জগদ্ধাত্রী পুজোর বিশেষ আকর্ষণ পুতুল নাচের ইতিকথা।
আর কেমনে থাকি মেলা আর পুতুল নাচের প্যান্ডেল জমজমাটি।
আমরা এসে গেছি এখন শক্তিনগর পাঁচমাথা মোড়, আর এখানে থিমটা আপনারা নিজের চোখেই দেখে নিন।
নয়, পুতুল নাচ একটি ঐতিহ্য। ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গের প্রাচীন ঐতিহ্য পুতুল নাচ।
এখানে কিছু না, এখানে আমার বউ এরকম করে নাচছে, এই যে
সেই প্রাচীন ঐতিহ্য এবং লোকশিল্পকে তুলে ধরেছে বারোয়ারি।
এই যে আমার বউ এরকম করে নাচছে, নাচছে এরকম করে।
শুধু শুধু এখানে আমি না, এখানে আমার বড় আছে।
বাচ্চা থেকে বয়স্ক সব ধরনের মানুষের মনে আনন্দ দিতে পাঁচমাথা মোড় বারোয়ারি পুতুল নাচের ইতিকথা।
এই যে এটা হচ্ছে আমার বর, পাশেরটা আমার দিদি, হ্যাঁ, আর এটা, আর এই পাশেরটা হচ্ছে আমার বোন। তো তোমরা বলবে কার নাচটা সব থেকে বেশি ভালো, সেটা কমেন্টে জানাবে।
ঠিক আছে, এখনো অনেক ঠাকুর দেখা বাকি আছে, তো সেগুলোর আবার যাওয়া যাক।
তো চলো দেখতে থাকো গাইস। এবার আমরা এসে গেছি রায়পাড়া মালিপাড়াতে। তো চলো রায়পাড়া মালিপাড়াটা কেমন করেছে তোমরা দেখে নাও। তো এই যে থিম, পুরো ডেকোরেশনটা কতটাই সুন্দর করেছে দেখতেই পাচ্ছ।
আর রায়পাড়া মালিপাড়া বারোয়ারির এবারে থিম আলোর দিশায় শিল্পকলা, রংবাহারি চিত্রকলা। সারা পূজা মণ্ডপকে আলোয় ভরিয়ে তুলেছে ও বিভিন্ন চিত্রকলার মাধ্যমে ফুটিয়ে তুলেছে।
এ হচ্ছে বউবাজার বারোয়ারির থিম, সমারোহে এসো হে পরমতর থিমের নাম।
আর এবারে পাত্রবাজার স্বীকৃতি ক্লাবের থিম জাঞ্জিবারের ডোমিনো টাওয়ার। আর এই ধরনের কিছু অসামান্য থিমের পুজো দেখতে দেখতে আমরা বাড়ি ফিরে এলাম। তো এই ধরনের কিছু অসামান্য ঠাকুর দেখতে দেখতে আমরা বাড়ি ফিরে এলাম। আর বাড়ি ফেরার পথে দেখতে পেলাম বুড়িমার পুজোর যে ডঙ্গি সেটা শুরু হয়ে গেছে। ফিরে আসছি পরবর্তী ব্লগ, যেটি হতে চলেছে বুড়িমার পুজো এখানে কেমন হয় ও এখানকার ভাসানের প্রসেশন কেমন হয় তা নিয়ে। বন্ধুরা, ব্লগটি আজকের মতো এখানেই শেষ করছি। যদি ব্লগটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, লাইক করবেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে এই ধরনের আরও নতুন নতুন ভালো ব্লগ তৈরি করার উৎসাহ করবেন। তো সকলে একবার জোরে বলো জয় বুড়িমার জয়।